তৈরি করেছেন সেই আমাদের সবার প্রিয় আকাশ ক্যাবিনেট সেন্টার।
ও আলাদাই লেভেল একটা, পুরোনো স্যাড সংকে একদম নতুনভাবে ফিরিয়ে দিচ্ছে এই সেটআপের মাধ্যমে।
এরপরে জানাই এই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এআর অডিও রাজেশ দা ও ওম অডিও গৌতম দাকে।
সেই ভাইরাল গান চলছে দক্ষিণ 24 পরগনায়।
এরপরে জানাই রাহুল দা ও তার সমস্ত স্টাফেদের পক্ষ থেকে এখানে আসা সমস্ত রাহুল সাউন্ড প্রেমিকদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। রাহুল সাউন্ড প্রেজেন্ট চাপলা থেকে।
Remix by Afjol Music Center Keshpur Set.
দেখতে পাচ্ছি মিঠুদা এসছে, সমস্ত বক্স লাভাররা দেখো মিঠুদাকে দেখার জন্য যাচ্ছে। আর এই যে মিঠুদা রয়েছে, মিঠুদা একটু হাই করো একদম। তো মিঠুদা এসছে আমাদের দক্ষিণ 24 পরগনায় ফার্স্ট টাইম টেস্টিংয়ে দাদার। আর এই যে মালিক দাদা ভাই রয়েছে, রাহুল দা রয়েছে, আর মিঠুদা এসছে। কেমন কি রয়েছে সমস্ত কথা বলে নেবো। আর দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো? একদম। ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে চলে এলাম চাপলা গ্রামের মধ্যে, যেটা মিলনমোড় অধ্যুষিত একটি এলাকা, যেখানে চাপলা গ্রামের মধ্যে রাহুল সাউন্ড তার নতুন পপ বেসের টেস্টিং রয়েছে। 2 এর পপ বেস 2-2 সেট আপ কেমনভাবে কি টেস্টিং করছে এবং কোন লোকেশানে করছে, সমস্ত কিছুটাই এ থেকে জেড পর্যন্ত এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাতে চলেছি। আর অবশ্যই যারা ডিজে এমবি ব্লগে তোমরা সাবস্ক্রাইবার রয়েছো, সবাইকে আমার ফ্যামিলির তরফ থেকে, যে সাবস্ক্রাইবার ফ্যামিলি সবাইকে ডিজে এমবি ব্লগের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর তোমরা যে সাপোর্ট করছো, আর আরও সাপোর্ট করো, নিত্য নতুন ধরনের ব্লগ আসছে, সেটার জন্য চোখ রাখো dj mb blog YouTube channel এবং ফেসবুক পেজ রয়েছে। আর অবশ্যই বন্ধুদের ফেসবুক পেজটিকে ফলো করার জন্য বলবো। আর বন্ধুদেরকে একটু বলবো যে আজকের যে রাহুল সাউন্ড আছে, সেই সাউন্ডটার টেস্টিং কেমন কী ধরনের টেস্টিং হচ্ছে, কিভাবে টেস্টিং করছে দাদারা, আর কি কি অ্যাম্পলিফায়ার দিয়ে টেস্টিং করছে। আর এই টেস্টিংয়ের মধ্যে মালিক দাদা ভাই যেরম যিনি এই সেট আপের মালিক রয়েছে, ওই দাদা ভাইয়ের সঙ্গে পরিচয় করাবো, সমস্ত কিছুটাই থাকবে। আর চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের রাহুল সাউন্ডের টেস্টিংয়ের ব্লগ। তো চলো বন্ধুরা, দেরি না করে ব্লগটা শুরু করা যাক। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। বিদেশের মধ্যে দিয়ে আজকে টেস্টিং হচ্ছে রাহুল সাউন্ড চাপলা থেকে তার নতুন সেট আপ, 2-2 সেট আপ। 2 এর পপ বেস 4টি রয়েছে, 4টি 2 এর মিড রয়েছে, আর দু লাইন করে র্যাক দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে এই রাহুল সাউন্ডকে। তো চলো প্রায় সেট আপের কাজ চলে এসেছি। আর ওয়েদারের ভিউ পয়েন্টটা দেখো, আজকের ওয়েদারটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একদম ধান ক্ষেতের মধ্যে, সবুজ ধান ক্ষেতের মধ্যেই রাহুল সাউন্ডের টেস্টিং হচ্ছে দেখো। আর বাবাই রিমিক্সের গান চলছে দেখো, জলঘাটার বাবাই রিমিক্স কেমন হচ্ছে কোয়ালিটি তোমরা দেখো। আর এই যে দাদা ভাইরা রয়েছে, সবাই এসছে, দেখো কেমন হচ্ছে। হাই, ভালো আছো? একদম। তো দাদারা এসছে দেখতে পাচ্ছ টেস্টিং দেখার জন্য, এই যে সেট আপ রয়েছে। চলো সবাইকে নিয়ে আজকে টেস্টিংটা দেখবো, এসো। অবশ্যই অবশ্যই অবশ্যই। চলো সব বক্স প্রেমীরা একদম ঘিরে ফেলেছে সেট আপটিকে, কেমন ভাবে বাজাচ্ছে দেখো। রাহুল সাউন্ডের তার টেস্টিংয়ে এই শুরু করে দিয়েছে সত্যম শিবম সুন্দরম। দেখো বেসটা কেমন বাজছে। আর শিবদাস দা রয়েছে দেখতে পাচ্ছ, আমরা এসছি সবাই মিলে। দেখো বেস কেমন বাজছে, দেখো কোয়ালিটি কেমন হচ্ছে, একদম মাঠের মধ্যেই টেস্টিং হচ্ছে আকাশ ক্যাবিনেট থেকে। তোমরা এর আগে উকিলের হাট আকাশ ক্যাবিনেটের আজকের কোয়ালিটি কেমন হচ্ছে দেখাবো। দেখো বেসের ফ্রিকোয়েন্সি দেখো কত সুন্দর হচ্ছে, চলছে। চলো একদম সেটআপের কাছেই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো রাহুল সাউন্ডের কাছে চাপলা থেকে তার নতুন সেট তৈরি করেছে আকাশ ক্যাবিনেট সেন্টার থেকে। আর এই তার রয়েছে সেট, আর এখানে রয়েছে সমস্ত বক্স প্রেমীরা, তারা অপেক্ষা করছে সেটিং এই সেট আপের টেস্টিং দেখার জন্য, কেমন কি কোয়ালিটি হচ্ছে সেটা দেখবে। আর দেখতে পাচ্ছ সুন্দর একটু সবুজ ঘাসের মধ্যেই রাহুল সাউন্ড তার সেট আপটিকে টেস্টিং করছে। 2 এর পপ বেস রয়েছে 4টি, অবশ্যই একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে রয়েছে আকাশ ক্যাবিনেটের নাম্বার 8001090752, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন ক্যাবিনেটের জন্য। আর এখানে রয়েছে দুটো 2 এর পপ বেস, এখানে ওপরে রয়েছে দুটো আর নিচে রয়েছে দুটো। আর এখানে 2 এর মিড রয়েছে দেখতে পাচ্ছ, একদম আকাশ ক্যাবিনেটের নতুন লোগো, আকাশ ক্যাবিনেটের লোগো রয়েছে। আর এখানে সেই বালাজির একটি তিলকের লোগো রয়েছে দেখতে পাচ্ছ, ইউনিক লোগো। আর সুন্দর করে লেখা রয়েছে রাহুল সাউন্ড। যোগাযোগ নাম্বারটা একটু আপনাদেরকে শেয়ার করি। এখানে যোগাযোগ নাম্বার 8001336117, এটাই হলো সেট আপের নাম্বার। যারা ভাড়ার জন্য যোগাযোগ করতে চান শ্রাবণ মাস বা সামনে যা পূজা আর্চা রয়েছে সমস্ত কিছুতেই আপনারা ভাড়া করতে পারেন এই সেট আপটিকে। তার জন্য এই সেট আপটিকে 2 8 2 ছোট্ট সেট আপের ওপর দিয়ে খুব সুন্দর একটি সেট আপ তৈরি করা হয়েছে। সাইডে এক লাইন করে র্যাক দেওয়া হয়েছে ওই পারেও, আর সুন্দর করে লেখা রয়েছে রাহুল, ওপরেও র্যাক দেওয়া হয়েছে, আর মাথার ওপর দু লাইন র্যাক দেওয়া হয়েছে। আর এখানে সব বক্স প্রেমীরা দেখো ভিড় জমিয়েছে, কিছুক্ষণের মধ্যে টেস্টিং হবে। আর ওয়েদারটা দেখো, শুধু আকাশটা কত সুন্দর মেঘ ওয়েদার রয়েছে। আর এখানে একটা ড্রাম বসানো হয়েছে, কেমন কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখাবো। আর এইদিকে রয়েছে অ্যাম্পলিফায়ারের কাছে সমস্ত বক্স লাভাররা, যেহেতু একটা ছায়া রয়েছে সেই জন্য এখানে সবাই অপেক্ষা করছে এবং ছায়ার মধ্যে। আর অ্যাম্পলিফায়ার কী কী রয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। ব্যাক প্যানেলটা একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ব্যাক প্যানেলের কানেকশানটা দেখে একটু যাই ভাই, একটু আসো, একটু আসো, একটু আসো। এদিকে রয়েছে ব্যাক প্যানেলে সুন্দরভাবে কানেকশান করা হয়েছে, যেমনটাই তোমাদেরকে দেখিয়েছি যে এইখানে সমস্ত কিন্তু টুইটার বা র্যাক বাড়ানোর জন্য সমস্ত অ্যাম্পলিফায়ার রয়েছে। আউজা থেকে শুরু করে স্ট্রেঞ্জার সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো কানেকশান করা হয়েছে, র্যাকের কানেকশানগুলো এখানে করা রয়েছে। আর এইখানে রয়েছে গিয়ে তোমাদের দেখতে পাচ্ছ যে ক্রসওভারের সমস্ত কানেকশানগুলো কিন্তু এইখান থেকে করা রয়েছে। আর ডিজির কানেকশানটা দেখো, এখানে মেন লাইনের তার করা হয়েছে। আর অবশ্যই বেসের কানেকশানটা কেমন কি করেছে তোমাদেরকে অবশ্যই এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর বেসের জন্য কিন্তু দাদারা যেহেতু 2 এর পপ বেস রয়েছে তার জন্য ব্যবহার করছেন CA20। আর এই CA20-র ওপর দিয়ে দেখো বেসের কানেকশান করা হয়েছে। দেখো যেহেতু চারটে হচ্ছে গিয়ে আমার 2 এর পপ বেস রয়েছে। আর অবশ্যই টার্মিনালগুলো একটু দেখাবো। এই দেখো, এই যে করা হয়েছে, দেখো বেসের কানেকশান করা হয়েছে এখান থেকে, আর এখানে বেসের কানেকশান করা হয়েছে, এইদিকে বেসের কানেকশান করা হয়েছে। এই হলো চারটে CA20-র কানেকশান রয়েছে। আর ডিজিটা একটু দেখাবো, ডিজি ওইদিকে রয়েছে, কোন কিসের ডিজি ব্যবহার করছে দেখো, এখান থেকেই ডিজির কানেকশান করা হয়েছে। আর এই রয়েছে দাদার ডিজি, নতুন একদম ডিজি রয়েছে। আর যারা এই ডিজিকে ভাড়া করতে চাও অবশ্যই নাম্বারটা তোমাদের শেয়ার করছি। দেখো জয়ন্ত ভান্ডারি, ভান্ডারি ইলেকট্রনিক্স, রাজুয়া খাকির ভান্ডারি ইলেকট্রনিক্সের ডিজি। যারা ভাড়া করতে চায় অবশ্যই যোগাযোগ করতে পারো। স্পেসিফিকেশানটা দেখাবো এই ডিজিটার। আর এই রয়েছে তার যোগাযোগ নাম্বার 7872114128। এই হলো ডিজিটা রয়েছে, এই ডিজি স্টার্ট করে দিয়েছে, টেস্টিং শুরু হবে খুব শীঘ্রই। আর প্রচণ্ড রৌদ্রের মধ্যে খুব সুন্দর একটি পরিবেশের মধ্যে দিয়ে এই সেট আপটিকে ব্যাক সাইডে দেখো কত সুন্দর লুক লাগছে। আর এদিকে রয়েছে, আর যেহেতু এদিকে রয়েছে স্পেসিফিকেশানটা দেখাবো তোমাদেরকে। 4 সিলিন্ডারের একটি ডিজি রয়েছে, আর এখানে তার যোগাযোগ নাম্বার রয়েছে এই যে। আর কত কেবি ডিজি, মাহিন্দ্রার ডিজি অবশ্যই দেখাবো কত কেজি। এই যে দেখো, কত কেজি আছে এটা? 50। তো দেখো 50 কেজির একটি ছোট্ট ডিজি, খুব ভালো লাগলো আমার দাদাদের এই ডিজিটা। আর অবশ্যই ভান্ডারি ইলেকট্রনিক্সের রাজুয়া ফাঁকির যে ডিজি রয়েছে, জয়ন্ত ভান্ডারি দাদার নাম। এই যে দাদা আপনি তো এই দাদারই ডিজি। যারা ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনাদের যে নাম্বার দেখালাম, এই যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। ছোট্ট ডিজির ওপর থেকে দাদা একদম ভ্যানের মধ্যেই সেটিং করা রয়েছে, আর একদম এক্সাইডের ব্যাটারি রয়েছে। দেখো এই দাদার ভ্যানের ওপরে একদম নতুন করা হয়েছে না ডিজিটা। আচ্ছা দাদাদের ডিজি এটা। আর দেখো এই টেস্টিংয়ে কেমন কি কোয়ালিটি হচ্ছে, একদম ডিজিটা একদম পারফেক্ট, আমি যা দেখলাম শুরুতেই খুব সুন্দরভাবে। আর কানেকশানটা একটু দেখিয়ে দিই। ডিজির যে মেন মোটর থেকে কানেকশান, এখানে এই যে তিনটে কানেকশান করা হয়েছে, এখান থেকে মেন তার গেছে ওইখানে অ্যাম্পলিফায়ারে, যেখান থেকে সমস্ত কানেকশানগুলো করা হয়েছে। আর এখানে সমস্ত বক্স লাভাররা একদম অ্যাম্পলিফায়ারটাকে ঘিরে ফেলেছে, যেহেতু এখানে ছায়া রয়েছে সেই জন্য। আর এই যে এখানে অ্যাম্পলিফায়ার রয়েছে, আর ওইখানে রয়েছে ব্যাক সাইডে সেট আপটিকে দেখা যাচ্ছে দেখো। তবে আজকের ওয়েদারটা খুব সুন্দর, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সবুজ ধান ক্ষেতের মধ্যেই রাহুল সাউন্ড তার সেট আপটিকে টেস্টিং করছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর এখানে দেখো বক্স প্রেমীরা তারা অপেক্ষা করছে যে টেস্টিং শুরু হবে, আর ডিজি স্টার্ট করে দিয়েছে, দাদারা অ্যাম্পলিফায়ার ঠিক করছে। তো চলো কানেকশান কমপ্লিট হয়ে গেছে প্রায়, কেমনভাবে কী কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। চলে এসেছি রাহুল সাউন্ডের অ্যাম্পলিফায়ারের কাছে। শুরুতে আমরা অ্যাম্পলিফায়ারটা ভালো করে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ শুরুতে আমরা আউজা দেখতে পাচ্ছি, র্যাক বাজানোর জন্য আউজা রয়েছে দু পিস এদিকে ওপরে। আর এখানে হচ্ছে পিয়ানো, সেই অ্যাম্পলিফায়ার পুরনো একটি অ্যাম্পলিফায়ার, খুব ভালো একটা অ্যাম্পলিফায়ার, যেটা হচ্ছে অনেক সেট আপ তাদের কাছে রাখে পিয়ানো, 250-র একটি অ্যাম্পলিফায়ার। আর এখানে একটি স্টেবিলাইজার রয়েছে। আর এখানে আছে স্ট্রেঞ্জারের 701-এর অ্যাম্পলিফায়ার, তোমরা জানো সমস্ত সেট আপের কাছে এই 701 মাস্ট থাকে। আর আউজার অ্যাম্পলিফায়ার রয়েছে 1000, এখানে 701 একটি, এখানে 501 একটি র্যাক বাজানোর জন্য। তো এই সাইডের যে পোর্শনটা পুরোটা র্যাক বাজানোর জন্য। আর ওপরে রয়েছে স্টেবিলাইজার রয়েছে সারিবদ্ধভাবে, এখানে একটি, এখানে একটি। আর ওখানে ক্রস ওভার রয়েছে, DA20 plus equaliser রয়েছে, দেখো দুটো ইকোলাইজার রয়েছে 231। আর এখানে এস অডিওর প্রেসার বোর্ড রয়েছে, একটু দেখাবো। আর তলারটা হচ্ছে গিয়ে আমাদের ওম অডিওর প্রেসার বোর্ড রয়েছে। আর এখানে ডিভিডি রয়েছে আর চেঞ্জার রয়েছে সমস্ত কিছুই। আর সুন্দর করে লেখা রয়েছে রাহুল সাউন্ড চাপলা থেকে। আর এখানে দাদাভাইরা রয়েছেন, ওনারাই টেস্টিং করছে, সমস্ত কিছু জেনে নেবো। আর ওপরে আরও স্টেবিলাইজার রয়েছে। এবং তোমরা জানো যে সবথেকে পুরনো অ্যাম্পলিফায়ার সাউন্ড স্ট্যান্ডার্ডের যে অ্যাম্পলিফায়ার, যেটা হচ্ছে সাউন্ড স্ট্যান্ডার্ড CA20, সেটা দিয়েই কিন্তু সমস্ত বেস পরিচালনা করছে। আর নতুন নতুন হচ্ছে গিয়ে প্রেসার বোর্ডের টেস্টিং হবে এসপি অডিওর, তার কেমন কোয়ালিটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা সেটা দেখাবো। আর এখানে রয়েছে CA20, চারটে রয়েছে, একটা দুটো তিনটে চারটে CA20 রয়েছে। আর এই ছোট্ট সেট আপটি মোটামুটি সেই অনুযায়ী খুব সুন্দর একটি দেখো অ্যাম্পলিফায়ারের সুন্দরভাবে দাদারা সাজিয়েছে। আজকে টেস্টিং হচ্ছে। আর এই দাদা হচ্ছে গিয়ে মেন অপারেটর, তাই তো?
আচ্ছা, এই দাদা পেয়ে গেছি সেই সেট আপের যে দাদাভাই মেন মালিক দাদাভাই এবং চালক রয়েছে, অর্থাৎ সাউন্ড মাস্টার রয়েছে এবং দাদারা রয়েছেন, সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আর ওই রয়েছে সেট আপ। আর দাদাভাই কেমন আছেন বলুন?
ভালো আছি, খুব ভালো।
আচ্ছা, দক্ষিণ 24 পরগনায় ফার্স্ট টাইম আমি আপনাদের এইখানে ফার্স্ট টাইম এসেছি। আমার এই পরিবেশটা খুব সুন্দর লাগছে, আর বিশেষ করে আপনার সেট আপটাও খুব ভালো লেগেছে। আর সে তুলনায় কেমন কি রয়েছে সেটা অবশ্যই দর্শকরা একটু দেখবে। আর দাদাভাই আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম রাহুল পুরকাইত, বাড়ি চাপলা, হাই স্কুল সন্নিকট একদম চাপলা বাজার।
আচ্ছা আচ্ছা, মানে এই যে নতুন সেট আপটা যেটা করেছেন, এর আগে কি সেট আপ ছিল আপনাদের?
হ্যাঁ, আমাদের টুটু ছিল আগে, বাট তখন 500 ওয়াট স্পিকার ছিল, এখন একটু মডিফাই করা হয়েছে।
হুম, আচ্ছা, মানে ব্যবসাটা তবু কতদিনের?
ব্যবসা মিনিমাম 8 বছর 9 বছর হয়ে গেছে।
8 বছরের প্রায় কাছাকাছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই দাদা কি এখন এই পর্যন্ত আপাতত সেট আপে চালক?
হ্যাঁ, এই দুজন
এই দাদা আর এই দাদা দুজনে মিলেই সেট আপটিকে অপারেটিং করে। আচ্ছা দাদাভাই আপনার নামটা একটু বলেন।
সুব্রত বাবু।
সুব্রত। আচ্ছা দাদাভাই এই মুহূর্তে এই সেট আপের অপারেটিং করেন বা দুজনে মিলেই সামলান। এই দাদাভাই রয়েছে আর এই দাদাভাই রয়েছে। দাদা আপনার নামটা বলেন।
রাহুল পাইক।
রাহুল পাইক। এই রাহুল দা দুজনেরই নামই একদম সেম দেখতে পাচ্ছি। আর দাদাভাই এই দাদাভাই দুজন মিলেই কিন্তু এই সেট আপটিকে পরিচালনা করেন। আর অবশ্যই আপনারা যারা রাহুল সাউন্ডকে ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা বিভিন্ন প্রোগ্রামে ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি দেখালাম, আর দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে আমার সত্যিই খুব ভালো লাগলো। আর এই পরিবেশটা খুব সুন্দর রয়েছে, তার মধ্যেও দাদারা টেস্টিং করেছে। আর ছোট্ট সেট আপ এত সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। আর আপনারা যদি ভালো লাগে অবশ্যই ভাড়া করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে একটু হাই করে দিন দাদা। এসছে সবার সঙ্গে দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় সনদ ভাই, আর এই টেস্টিং দেখতে এসছে, আর এই দাদারা এসছে। আর কেমন লাগছে টেস্টিং দেখতে এসে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে তো? পরিবেশটা কেমন বলো? একদম। আর রোদ আছে, মাঝে মাঝে রোদ ইয়ে হয়ে যাচ্ছে, ছাওয়া আসছে, বেশ পরিস্থিতিটা খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো লাগছে। ছাতা নেওয়া হয়েছে তাই তো? আচ্ছা যাই হোক, টেস্টিং লেগে সবাই ভালো লেগেছে তো? একদম। তো দাদা আবারও টেস্টিং হবে। আর সনদ একটু হাই করো। রায়দিঘির কিন্তু সমস্ত সেট আপে আমাদের সনদ ভাইকে দেখতে পাওয়া যায়। অবশ্যই দেখো, এই যে দাদা, দাদা কিন্তু লজ্জা পাচ্ছে, কিন্তু দাদা রয়েছে একদম একদম। আর এখানে আমাদের এসপি অডিও রয়েছে, চলো দাদার সঙ্গে একটু কথা বলে নেবো, আসো। পেয়ে গেছি এসপি অডিও, তোমরা জানো মিলন মোড় আর 11 নম্বর ঘেরি।
নম্বর।
আর এই সৌমদীপ ভাই এসছে, আর দেখতে পাচ্ছ তার প্রেসার বোর্ড নিয়ে এসছে। কেমন কি কোয়ালিটি হয় অবশ্যই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এখানে কি কি ধরনের কাজকর্ম করা হয় যদি একটু বলো।
হ্যাঁ, এখানে প্রেসার বোর্ড, হর্ন প্রেসারও করা হয়।
একদম।
এছাড়া মানে হ্যান্ডমেড এমপ্লিফায়ারও করা হয়, বাড়িতে বাজানো ছোটো থেকে বড় সব রকমের কাজকর্ম করা হয়, এমপ্লিফায়ার রিপেয়ারিংও করা হয়। তো কিছুদিন পর একটা আপডেট দেবো বড় কিছু।
আসতে চলেছে দক্ষিণ 24 পরগনার বুকে, আর দূরে কোথাও নয়, এবার নিজের বাড়ির কাছেই সমাধান।
নিজের পরগনায় একটা না একদম একটা আপডেট দেবো, মিলন মোড়েই একটা দোকান হবে, ঠিক আছে।
একদম
তো এমপ্লিফায়ার রিপেয়ারিং থেকে শুরু করে horn pressure, box pressure, handmade amplifier, স্পিকারের কাজ, সমস্তই কাজ হবে ওখানে।
অল
হ্যাঁ
নতুনত্বভাবে ফিরতে চলেছে এসপি অডিও। তোমাদেরকে দেখিয়েছি, তার প্রেসার বোর্ডও রাখা রয়েছে। আর আজকের যে দাদা মেন মালিক তার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর এর আগে তোমরা ব্লগ দেখেছো। আর এই টেস্টিংয়ে কিন্তু দাদা নিজেই এসছেন প্রেসার বোর্ডটা নিয়ে, কেমন কি কোয়ালিটি হচ্ছে অবশ্যই, ক্রস ওভারটা কেমন কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখাবো। আর অবশ্যই তোমরা দেখতে পারো। আর স্ক্রিনে দেওয়া দাদার নাম্বার রয়েছে, এখান থেকে আপনারা কিন্তু ক্রস ওভার, হর্ন সার্কিট বা বাড়িতে বাজানোর জন্য ছোটো অ্যাম্পলিফায়ার বা বড় অ্যাম্পলিফায়ার যা কিছু কাজ করাতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনার সেট আপের জন্য যা প্রয়োজন সেটা আপনারা কথা বলে নেবেন। আর অবশ্যই নতুনত্ব আপডেট আসছে তো, নতুন প্রেসার বোর্ড এবং হর্ন সার্কিট আসতে চলেছে, তাই তো?
অবশ্যই আসছে, নতুন আপডেট আসছে, বড় কিছু আপডেট আসছে। Horn target, new horn circuit আসবে, সাধারণত 15 আগস্টের পরই কাজ চালু করব।
একদম একদম
একদম পুরো লেটেস্ট 50 রকমের মিউজিক দিয়ে, সঙ্গে বেস টোন, একদম ফার্স্ট টাইম সুন্দর কোয়ালিটি, সুন্দর।
ফার্স্ট টাইম, তাই তো? একদম তাক লাগিয়ে দেওয়া হবে, সেটার জন্য অবশ্যই ব্লগ আসবে, দাদার স্পেশাল একটা ব্লগ, সেটাতে অবশ্যই আপনারা এনজয় করবেন।
হ্যাঁ
আর ডিজে এমবি ব্লগে যারা আজকের আমাদেরকে সাপোর্ট করছেন আর এই দাদার ভিডিও যারা দেখছেন, অবশ্যই যারা ফ্যান ফলোয়ার্স আছেন, যারা ব্যবহার করছেন প্রেসার বোর্ড, আপনারা কেমন হচ্ছে আপনারা নিজেরাই জানেন। অবশ্যই দক্ষিণ 24 পরগনার গর্ব এসপি অডিও, আর অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই দাদার যে ব্লগ আছে খুব শীঘ্রই আসতে চলেছে, সেটার জন্য চোখ রাখুন dj MB blog YouTube channel আর ফেসবুক পেজ। দাদা একটু হাই করো, চলো।
হাই।
দেখতে পাচ্ছি মিঠুদা এসছে, সমস্ত বক্স লাভাররা দেখো মিঠুদাকে দেখার জন্য যাচ্ছে। আর এই যে মিঠুদা রয়েছে, মিঠুদা একটু হাই করো। একদম। তো মিঠুদা এসছে আমাদের দক্ষিণ 24 পরগনায় ফার্স্ট টাইম টেস্টিংয়ে দাদার। আর এই যে মালিক দাদা ভাই রয়েছে, রাহুলদা রয়েছে, আর মিঠুদা এসছে, কেমন কি রয়েছে সমস্ত কথা বলে নেবো। আর দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
আসতে কোনো অসুবিধা হয়নি তো? একদম
তোমাদের কাকদ্বীপের রাস্তা খুব ভালো।
খুব ভালো রাস্তা, হ্যাঁ না? আর আমাদের সেই প্রিয় দাদা রয়েছে, দেখো মিলন দা এসছে, দেখো এই যে মেন, আমাদের মেন কারিগর, ঠিক আছে, ক্যাবিনেটের।
এই তো মুখটা দেখা। আয়ুদা।
আর চলো দাদা এসছে, কেমন কি হচ্ছে অবশ্যই দেখাবো। আর দাদা অনেক দূর থেকে এসছে, একটু রেস্ট নিক, তারপরে কথা বলছি। এই মুহূর্তে ডিজি স্টার্ট করে দিয়েছে, আর ওইখানে রয়েছে অ্যাম্পলিফায়ার রয়েছে, আর এই ডিজি স্টার্ট হয়ে গেছে, দেখো দেখো দেখতে পাচ্ছ এই মুহূর্তে। আর মিঠুদা এসে পৌঁছেছে, আর আজিজুলদা রয়েছে, দাদারা কথা বলছে, অনেক দূর থেকে এসছে। আর এই যে আকাশদা রয়েছে, আর এইখানে অ্যাম্পলিফায়ারের সেট আপটি রয়েছে, খুব শীঘ্রই টেস্টিং হবে, কেমন কি কোয়ালিটি হচ্ছে অবশ্যই দেখাবো। এই যে রাহুলদা নিজেই সমস্ত সেটটিকে অপারেটিং করছে, আর দাদারা রয়েছে, তো শুরু করেছে। চলো সেই গান, চলো যেটা সবাই এখন চলছে, পুরনো একটা স্যাড সং, তো দেখাবো।
তৈরি করেছে সেই আমাদের সবার প্রিয় আকাশ ক্যাবিনেট সেন্টার।
ও আলাদাই লেভেল একটা, পুরোনো স্যাড সংকে একদম নতুনভাবে ফিরিয়ে দিচ্ছে এই সেটআপের মাধ্যমে।
এরপরে জানাই এই সাউন্ড সিস্টেমের টেকনিশিয়ান এআর অডিও রাজেশ দা ও ওম অডিও গৌতম দাকে।
সেই ভাইরাল গান চলছে দক্ষিণ 24 পরগনায়।
এরপরে জানাই রাহুল দা ও তার সমস্ত স্টাফেদের পক্ষ থেকে এখানে আসা সমস্ত রাহুল সাউন্ড প্রেমিকদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। রাহুল সাউন্ড প্রেজেন্ট চাপলা থেকে।
Remix by Afjol Music Center Keshpur Se.
Rahul sound present Chapla থেকে।
Remix by Afjol Music Center Keshpur Se.
Rahul sound present Chapla থেকে।
Afjol Music Center Keshpur Se.
Rahul Sound present Chapla থেকে Remix by After All Music Center Keshpur Assam.
Sushovan Remix. Sushovan.
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। রাহুল সাউন্ড চাপলা থেকে তার সেট আপটি আজকের আনুষ্ঠানিকভাবে টেস্টিং করলো, কেমন কি হলো সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে দেখালাম। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমাদের মাঝে আরও নতুনত্ব ব্লগ দেখার জন্য। আর আমাদের যে ফেসবুক পেজ আছে পেজটিকে ফলো করে দাও। তো চলো দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। আর আজকের রাহুল সাউন্ডটা কেমন বাজলো, আর যদি তোমরা ভাড়া করতে চাও এই সেট আপটিকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, আর সেখান থেকেই তোমরা এই সেট আপটিকে ভাড়া করতে পারবে। আর এই সেট আপটি দেখো কেমন কি বাজছে, একদম ছোট্ট সেট আপ করেছে, একদম নতুনত্ব নতুন ধরনের 2 এর পপ বেস এবং 2 এর মিড। আর এই সেট আপটি আজকের এখানে টেস্টিংটা কমপ্লিট হলো। আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, আরও নতুনত্ব ব্লগ আসছে তার জন্য অবশ্যই চোখ রাখো DJ MB blog YouTube channel এবং ফেসবুক পেজ। সবাইকে টাটা বন্ধুরা।